আজকেও আমাদের রেগুলার চারটা প্যাকেজ থাকবে এবং চারটাই খুব স্পেশাল স্পেশাল প্যাকেজ থাকবে কিন্তু।
ইন্টারেস্টিং প্রাইস হবে বলা যায়।
হ্যাঁ, আমাদের এই চারটা প্যাকেজই কিন্তু আজকে দশ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা থাকবে।
ভিডিও লাস্টের দিকে একটা স্পেশাল জিনিস থাকবে, সেটা হচ্ছে অল ইন ওয়ান পিসি।
ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের, এটা মডেল হলো আপনার এস টু হান্ড্রেড I. আমাদের গিফট আইটেম বরাবরের মতো আমরা তো দিচ্ছি, একটা ওয়াইফাই রিসিভার থাকতেছে, একটা সুন্দর স্পিকার থাকবে এ পয়েন্ট টেকের, একটা ইন্টারনেট সিকিউরিটি থাকবে, ওয়ান ইউজার এক বছরের সুরক্ষা।
হুম হুম
এই তিনটার পাশাপাশি একটা সুন্দর মাউস প্যাড দিব সম্পূর্ণ গিফট। এইট জেনারেশনের এই প্যাকেজ কিন্তু বাইশ ইঞ্চি মনিটর দিয়ে আমরা বিশ হাজার টাকা দিচ্ছি। আর হ্যাঁ, কম দামের মধ্যে এটা ভালো একটা কেসিং।
কম টাকায় ভালো জিনিস আর কি এটা।
আর এখানে যদি আপনার এই পলিটা খুলে ফেলেন, খুব সুন্দরভাবে এখানে লাইটিং। আজকে এইট জেনারেশনের package eight G B RAM N V M E S S D দিয়ে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্যাকেজ থাকতেছে মাত্র একেবারে গিগাবাইটে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল চারশো দশের একটা মাদারবোর্ড, যেটা চারশো দশ এম কে হবে বা এম এইচ, মানে এটা কিন্তু চারশো দশই অরিজিনাল হবে, কারণ এটার ডিজাইন কোয়ালিটিটা, এটা ডিজাইনটা একটু কার্ভ সিস্টেম তারা করছে, পাঁচটা এআরজিবি ফ্যান তারা দিয়েছে।
জি হুম হুম আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও আজমান ভাইদের শপে মাইক্রো গেটস আইটিতে। আজকে আমাদের সাথে থাকবেন আজমান ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু ঈদের অফার দিতে হবে ভিডিওতে,
জি, অফার তো থাকবে, যেহেতু ঈদের আমরা মধ্যমের দিকে আসি, সেহেতু আজকেও আমাদের রেগুলার চারটা প্যাকেজ থাকবে এবং চারটাই খুব স্পেশাল স্পেশাল প্যাকেজ থাকবে কিন্তু।
ইন্টারেস্টিং প্রাইস হবে বলা যায়।
হ্যাঁ, আমাদের এই চারটা প্যাকেজই কিন্তু আজকে দশ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা থাকবে। জি, দশ হাজার টাকা।
সর্বনিম্ন থাকবে দশ হাজার টাকায়।
এগুলো কিন্তু সব মনিটর সহ, এবং কেউ যদি চায় মনিটর ছাড়াও কিন্তু আজকে প্রাইসে আমি বলে দিব ইনশাল্লাহ।
ওকে, ভিডিওর লাস্টে কিন্তু এক স্পেশাল জিনিস থাকবে, সেটা হচ্ছে অল ইন ওয়ান পিসি।
জি
এটা কিন্তু স্পেশাল প্রাইসে দিবেন আজকে।
ইনশাল্লাহ। জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপে যারা আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলেই Multiplan Center, লিফটের নয় নয়শো পাঁচ, মাইক্রোগেট সাইটে।
আপনি থাকছেন, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে।
আমি ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে শুরুটা কি বেশি থেকে হবে নাকি কম থেকে হবে?
কম থেকেই করি ভাইয়া।
ওকে, ইনশাল্লাহ।
আচ্ছা, এই প্যাকেজটা ইনশাল্লাহ সবাই পরিচিত এবং সবাই জানে, কিন্তু আজকে এই প্যাকেজটা হলো দশ হাজার টাকা একটা মনিটর কিবোর্ড মাউস সহ package, complete set up, লাইন দিয়ে চালাবে।
হুম হুম complete set up, বাসায় নিয়ে লাইন দিয়ে চালাবে। ওকে,
আমাদের আগের ভিডিওতে এই প্যাকেজটা ছিল সতেরো ইঞ্চি মনিটর দিয়ে দশ হাজার টাকা, আজকে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে দশ হাজার টাকা দিচ্ছি।
হুম হুম ধামাকা।
ধামাকা ঈদ অফার, এটা শুধু এক মাস জুড়ে থাকবে কিন্তু এই রমজান মাস উপলক্ষে এই প্রাইসে পাওয়া যাবে।
ঠিক আছে, ঈদের আগে পর্যন্ত এই প্রাইসে পাওয়া যাবে।
জি, তো কি কি থাকছে?
ঠিক আছে, কি কি থাকবে?
প্রসেসর থাকবে core i three second generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রি আকারে আসে।
হুম
ট্রি আকারে আসলেও এই প্রসেসরটা কিন্তু মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিবে, সে শুরু থেকে দিয়ে যাচ্ছে, এখনো দিয়ে দিবে রিপ্লেস ইনশাল্লাহ।
কোনো সমস্যা হলে রিপ্লেস। ওকে,
মাদারবোর্ড হিসেবে আমরা বেছে নিয়েছি Atlas sixty one brand new motherboard.
একদম ইনটেক।
ইনটেক মাদারবোর্ডটা দিচ্ছি যেন ফিউচারে কোনো প্রবলেম হলে আপনারা সাথে সাথে চেঞ্জের বা সবার একটা বিশ্বস্ত থাকে যে ইনটেক এই মাদারবোর্ডটা।
জি
কোরিয়ানটা চাইলে দিতে পারতাম, বাজেট একটু কম হইতো, বাট করি নেই। নতুন বোর্ডটা দিয়েছি যেন আপনারা নিশ্চিন্তে এই বোর্ডটা খুব রাফ ইউজ করতে পারেন। এক বছর ওয়ারেন্টি সহ ভিজিএ এইচডিএমআই এনভিএমই স্লট সব কিছু কিন্তু আপডেট এখানে স্লটগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
এখানে র্যাম হিসেবে দিব স্যামসাং বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের কোরিয়ান র্যামগুলো, যেটা অরিজিনাল ব্র্যান্ডের সাথে র্যাম হবে, D D R three four G B RAM হবে ষোলোশো মেগাহার্টজের।
হুম হুম পাঁচশো টাকা এই প্যাকেজে অ্যাড করলে তো এইট জিবি নিতে পারবে।
আরে পাঁচশো টাকা অ্যাড করলে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
আর এইটার কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে র্যামের সাথে।
র্যামের সঙ্গে,
পিসি যেন ফাস্ট হিসাবে চলে এই জন্য কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতের এসএসডি রাখছি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটাও কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে এসএসডির সাথে।
হুম এসএসডির সাথে,
তারপরে কম্পিউটার কেস হিসেবে আমরা ওভো ব্র্যান্ডের এই কেসিংটা দিচ্ছি, এটা অফিসিয়াল ব্র্যান্ডের একটা কেসিং দেখতে পাচ্ছেন, একেবারে অফিসিয়াল ছোটোখাটোর মধ্যে, হ্যাঁ স্ট্যান্ডার্ড থাকে আপনার যে ছোটোখাটো হওয়াতে কেয়ারিং সুবিধা আপনারা কিন্তু নিমিষে করতে পারবে এটাতে।
সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। ঠিক আছে,
আর এটার সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব আমরা ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুইশো দুইশো ওয়াটের, এটা মডেল হলো আপনার এস টু হান্ড্রেড I, এবং এটা কিন্তু একটা বিগ ফ্যানের পাওয়ার সাপ্লাই
দুইশো ওয়াটের। হুম হুম অবশ্যই মডেলটা বলার কারণ হচ্ছে ভিডিও দেখে এসে অনেকে আরেকটা চেয়ে থাকে
যে হ্যাঁ চেয়ে থাকে, কিন্তু না, এটা এই মডেলের হবে এবং এটা কিন্তু বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই হবে এবং হান্ড্রেড পার্সেন্ট নতুন পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি হবে কিন্তু অফিসিয়ালভাবে দুই বছর ওয়ারেন্টি, খুব ভালোভাবে চলবে।
অফিসিয়াল ভাবে। এই প্যাকেজটা খুব ভালোভাবে চলবে, চলেও বেশি বলা যায়।
জি, এর থেকেও বড় বড় প্যাকেজও কিন্তু এই দুইশো ওয়াট এনাফ।
ওকে, জি,
তো আজকে এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা সিঙ্গেল এই পিসির প্যাকেজটা নিবে, রমজান মাস উপলক্ষে আমাদের এই প্যাকেজটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ভেঙে বলার কারণ হচ্ছে অনেকের সিঙ্গেল প্যাকেজটা প্রয়োজন হয়।
জি, অনেকে মনিটর কিবোর্ড মাউস ছাড়া শুধু পিসি নিতে চায়, তো তাদের জন্য এই দামটা।
ওকে ওকে, যারা মনিটর দিয়ে মাউস কিবোর্ড দিয়ে নিবে,
আচ্ছা, তাদের জন্য একটা অফার দিচ্ছি আজকে। অন্যান্য প্যাকেজে তো আমরা কিবোর্ড মাউস বা মনিটর দেই, আজকে মনিটরটা অন্যরকম দিব, দেখাচ্ছি।
হুম হুম
প্রথমে কিবোর্ড মাউসটা দেখাই। হ্যাভি ব্র্যান্ডের এই কিবোর্ড আর মাউস হবে, দুইটাই অফিসিয়াল হবে, বাংলা ইংলিশ সহই থাকবে, এক বছর ওয়ারেন্টিও হবে মাউস কিবোর্ডের সাথে।
মাউস কিবোর্ডের সাথে,
এর পাশাপাশি আমরা একটা মনিটর দিচ্ছি, সেটা হলো উনিশ ইঞ্চি অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা মনিটর দিব, সতেরো ইঞ্চি ছিল, উনিশ ইঞ্চি দিয়ে এই প্রাইস থাকবে।
যেটা আগে সতেরো ইঞ্চি দিয়ে যেই প্রাইস থাকতো আজকে উনিশ ইঞ্চি দিয়ে থাকবে। ওকে,
নর্মালি সতেরো ইঞ্চির সাথে কেউ যদি আর এক হাজার টাকা বা পাঁচশো বা সাতশো টাকা, মানে কিছু টাকা বাড়াইলে আমরা উনিশ ইঞ্চি নিত কাস্টমার, কিন্তু আজকে সেই টাকা বাদ, আজকে এই টাকার মধ্যেই উনিশ ইঞ্চি ভিজি এইচডিএমআই সব সহই কিন্তু এই মনিটরটা ব্র্যান্ড নিউ, কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ
রাইট। উনিশ ইঞ্চি মনিটর দিয়ে মাউস কিবোর্ড দিয়ে কমপ্লিট সেটআপ কত পড়বে?
দশ হাজার টাকা, সমান সমান দশ হাজার টাকা
সমান সমান। ঠিক আছে, আগের থেকে এক হাজার টাকা কমে বলা যায়।
কমে বলা যায় ইনশাল্লাহ।
ওকে ভাই, ঈদের আগে তো অবশ্যই গিফট আইটেম রাখতে হবে।
জি, আমাদের গিফট আইটেম বরাবরের মতো আমরা তো দিচ্ছি, একটা ওয়াইফাই রিসিভার থাকতেছে, একটা সুন্দর স্পিকার থাকবে এ পয়েন্ট টেকের, একটা ইন্টারনেট সিকিউরিটি থাকবে ওয়ান ইউজার এক বছরের সুরক্ষা, এবং এই তিনটার পাশাপাশি একটা সুন্দর মাউস প্যাড দিব সম্পূর্ণ গিফট, গিফট হিসাবে থাকবে।
হুম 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 আচ্ছা, এগুলো গিফট হিসেবে থাকবে।
জি, এই মাউস প্যাড যে কোনো প্যাকেজ নিলে আপনারা পাচ্ছেন, আর এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনারা বেছে নেবেন, দুইটা গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ, প্রয়োজন নিয়ে নিবে।
ওকে, তাহলে দুইটা গিফট আইটেম থাকবে, যার যেটা প্রয়োজন।
ওকে, আমাদের সেকেন্ড প্যাকেজ হলো কোরাই ফাইভের এইট জেনারেশন একটা প্যাকেজ।
ওকে, সেকেন্ড প্যাকেজটা দেখি। হুম ভালো প্যাকেজ, কাজ করা যাবে, গেমস খেলা যাবে।
আজকে রমজান মাস উপলক্ষে ভালো প্যাকেজ, জি গেমসও খেলা যাবে।
ওকে, কি কি থাকবে তাহলে?
কি কি থাকছে? প্রসেসর হিসেবে থাকবে কোরাই ফাইভের এইট জেনারেশন এই প্রসেসরটা, যেটা কিন্তু ট্রে আকারে আসে, এগুলো বাল্ব প্রসেসর, কিন্তু এই প্রসেসর কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিব বরাবর।
হুম বরাবরের মতো।
মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, যেটা সিক্স টু নাইন জেন পর্যন্ত সাপোর্টেড, এবং এটাতে কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি সহ V G A, H D M I, N V M E সব কিছুই থাকছে।
N V M E slot, H D M I,
র্যাম হিসেবে দিব এডাটার ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো সরি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের র্যাম হবে, যেহেতু eight GB দুই বছর ওয়ারেন্টি হবে, একেবারে অফিসিয়াল, একবার ইনটেক অবস্থা থাকবে।
warranty ঠিক আছে।
কিন্তু পিসি যেন ফাস্ট হিসেবে চলে এই জন্য কিংস প্যাকের একশো আঠাশ GB M dot two N V M E একটা এসএসডি দিচ্ছি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং এটারও তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে
মাদারবোর্ডের স্লট আছে এই জন্য রেখেছেন,
রেখেছি জি। তো তারপর কেসিং হিসেবে আমরা রাখতেছি ওভো ব্র্যান্ডের এই কেসিংটা চুজ করছি, কারণ এটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস সহ একটা কেসিং, বাজেট কমের মধ্যে। আর হ্যাঁ, কম দামের মধ্যে এটা ভালো একটা কেসিং।
কম টাকায় ভালো জিনিস আর কি। এটা
আর এখানে যদি আপনার এই পলিটা খুলে ফেলেন, খুব সুন্দরভাবে এখানে লাইটিং সহ একটা গ্লাসের মতো একটা মিরর সিস্টেম একটা ডিজাইন থাকতেছে, এটাতে
একটা মিরর সিস্টেম আর কি। হ্যাঁ, দুইটা আট জিবি ফ্যান থাকবে একশো বিশ এমএম এর, পেছনে থাকবে একটা এইটি এমএম এর।
পিছনে থাকবে একটা, জি, সাইডে টেম্পার গ্লাসও থাকবে কিন্তু।
ঠিক আছে, কম বাজেটে গেমিং কেস আর কি।
হ্যাঁ, আর এটার সাথে সেম আমরা ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাই দিচ্ছি, যেটা দুইশো ওয়াটের অরিজিনাল এবং দুই বছর ওয়ারেন্টি সহ। তো আজকে এইট জেনারেশন এই সম্পূর্ণ প্যাকেজটা দাম পড়তেছে, যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া শুধু প্যাকেজটা নেবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তাহলে এই এইট জেনারেশন তো অনলি প্যাকেজটা দাম বললামই, এখন মনিটর সহ অ্যাটলাস ব্র্যান্ডে উনিশ ইঞ্চি এই মনিটরটা দিচ্ছি, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, এক বছর ওয়ারেন্টি হবে, ভিজিএ এইচডিএমআই দুইটাই থাকবে এবং এক বছর তো ওয়ারেন্টি থাকছে। আর এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা সেম এই কিবোর্ড মাউসটা দিচ্ছি, যেটা হলো হ্যাবিটের সহ, আর আট জিবি গেমিং লাইট জ্বলবে, তিনটা মোড হবে, লাইট আপনারা অফ অন করতে পারবেন জি।
এক বছরের ওয়ারেন্টিও থাকবে। হুম হুম
আর এই গেমিং মাউসটা থাকবে, এটা এক বছর ওয়ারেন্টি সহ কিন্তু।
এই হচ্ছে total set up.
Total setup উনিশ ইঞ্চি মনিটর দিয়ে I five eight generation একটা গেমিং কিবোর্ড মাউস দিয়ে ফুল প্যাকেজ মাত্র বিশ হাজার টাকা। তারপরে প্যাকেজ রাখতেছি ভাই core i three ten generation একটা package, ten generation একটা প্যাকেজ, কারণ টেন জেনারেশন দিয়ে অনেকের কিন্তু অফিসিয়াল ওয়ার্কারের জন্য অনেক কাজ কাজ থাকে, অফিসিয়াল কাজগুলো খুব ভালো যেন স্মুথলি করতে পারে, বা কেউ যদি গেমিং করতে চান টেন জেনারেশন দিয়ে কিন্তু খুব ভালোভাবে গেমিং করতে পারেন, মানে কাজ প্লাস গেমিং দুটার জন্য বাজেট কমের মধ্যে ten generation i three ten generation কিন্তু খুব ভালো একটা প্রসেসর।
Core i three ten gen. হুম হুম জি,
আজকে প্রসেসর হিসেবে থাকবে core i three ten generation একটা প্রসেসর, এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব ভাই সেটা একেবারে গিগাবাইটে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল চারশো দশের একটা মাদারবোর্ড, যেটা চারশো দশ এম কে হবে বা এম এইচ, মানে এটা কিন্তু চারশো দশই অরিজিনাল হবে এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ইনটেক স্মার্টের লোগো দেখে আপনারা নেবেন, অফিসিয়াল লোগো।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, এবং এটার সাথে যে এসএসডিটা দিব সেটা হবে কিংস প্যাকে দুইশো ছাপ্পান্ন GB M dot two N V M E একটা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ N M dot two N V M E দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটার সাথে র্যাম হিসেবে রাখতেছি আমরা কিংস প্যাকের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের life time warranty red colour heatsink সহ কিন্তু এই র্যামটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এইট জিবি বত্রিশশো মেগাহার্টস।
ওকে, হুম,
কম্পিউটার কেস হিসেবে আমরা ভ্যালুটপের এম টু হান্ড্রেড এই কেসিংটা চুজ করলাম, যেটা সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাস, এবং এটার সাথে কিন্তু আপনারা দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই বিল্ডিং পাচ্ছেন কিন্তু, যেটা হ্যাঁ জেনুইন দুইশো ওয়াট দিবে, দুই বছর ওয়ারেন্টি সহ কিন্তু পাচ্ছেন।
যেটা দুই বছরের ওয়ারেন্টি সহই থাকে।
তাহলে মাত্র চব্বিশ হাজার টাকা। I three ten জেনারেশনের এই প্যাকেজটার দাম পড়তেছে মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
যারা পিসিটা নিবে আর কি।
জি, অনলি পিসি প্যাকেজ।
ওকে, আর যারা পিসি সহ আর কি মনিটর সহ নিবে
এই প্যাকেজের সাথে আমরা যেই মনিটরটা দিচ্ছি সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর। বাইশ ইঞ্চি একটা বড় ডিসপ্লে পাচ্ছেন, ফ্ল্যাট হচ্ছে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, বিজিএইচডিএমআই দুইটি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে কিন্তু।
টেন জেনের সাথে থাকবে
আর এটার সাথে কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি আমরা কম্বোটা, কিবোর্ড অ্যান্ড মাউস দুইটাই আট জিবি হবে, গেমিং হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
কম্বোটা। ঠিক আছে,
তাহলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে I three ten generation এই প্যাকেজটা কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকায় ten generation set up, ভালো কাজ করা যাবে, কিছু গেমসও খেলা যাবে এইভাবেই।
set up. জি, কমপ্লিট, গেমসও খেলা যাবে ইনশাআল্লাহ। জি
ওকে, কাস্টমাইজ করার সুবিধাটা থাকবে।
জি, আমাদের সম্পূর্ণ প্যাকেজে কারো যদি কোনো প্রসেসর মানে র্যাম বা এসএসডি এই ব্র্যান্ডের পছন্দ হয়নি, আপনারা চাইলে নিজের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের সর্বশেষ প্যাকেজ হলো Ryzen seven সাতান্নশো জি।
হুম হুম
Ryzen seven সাতান্নশো জি দিয়ে কিন্তু অনেক মানুষের বা অনেকের সব পিসি বিল্ড করার একটা স্বপ্ন থাকে, কিন্তু বাজেটের কারণে পারেন না।
রাইট,
তাহলে এই রমজান মাস উপলক্ষে আপনাদেরকে আমরা সেই সুযোগটা করে দিচ্ছি কম বাজেটে এই প্যাকেজটা নেওয়া, যেখানে আমরা প্রসেসর হিসেবে দিচ্ছি Ryzen seven সাতান্নশো জি একটা ব্র্যান্ড নিউ প্রসেসর, যেটা কিন্তু এইট কোরের ষোলো থ্রেডের একটা প্রসেসর, কিন্তু তিন বছরের ইনটেক একবারে প্রসেসর হবে।
ওয়ারেন্টি তিন বছর থাকবে,
এবং মাদারবোর্ড হিসেবে দিব এমএসআই ব্র্যান্ডের B four fifty M A pro max two এই মাদারবোর্ডটা, এবং এইটাতেও আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এসএসডি হিসেবে দিব কিংস প্যাকের দুশো ছাপ্পান্ন GB M dot two NVMe একটা এসএসডি, এইটারও কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন। কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের মেড ইন তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি এই র্যামটা নতুন সিরিজের, এবং এটাও লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে।
নতুন সিরিজ,
কেসিং হিসাবে আমরা এই কেসিংটা চুজ করছি, সেটা হলো ভ্যালুটপের নোভিয়া সিরিজের two zero F five W model এই কেসিংটা হিট মডেল, কারণ এটার ডিজাইন কোয়ালিটিটা, এইটা ডিজাইনটা একটু কার্ভ সিস্টেম তারা করছে, পাঁচটা এআরজিবি ফ্যান তারা দিয়েছে, লাইট এবং লাইট অফ অন করার সুযোগ থাকছে, যে কোনো সিঙ্গেল কালারও আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজে করতে পারবেন।
এইটা তো এখন হিট মডেল। জি হুম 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 ঠিক আছে। আর পাওয়ার সাপ্লাই
পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা যেটা দিচ্ছি সেটা হলো ভ্যালুটপের অরিজিনাল চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট আপনাকে দিবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টিও থাকবে। তাহলে এই শুধু প্যাকেজটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া Ryzen seven সাতান্নশো জি দিয়ে এই ফুল প্যাকেজটা বিল করবেন, দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
ছাপ্পান্নশো জির দামে বলা যায় সাতান্নশো জি বিল্ড।
সাতান্নশো জি পাচ্ছেন এবার।
ঠিক আছে। আর মনিটর মাউস কিবোর্ড থাকবে কোনটা এটার সাথে,
আচ্ছা, তো কেউ যদি চায় রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটা আমাদের এই বাজেটের সাথে আমরা রাখছি নিতে পারেন, বা কেউ যদি চায় কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, পছন্দ।
যার যেটা পছন্দ থাকে আর কি।
আমাদের বাজেটের সাথে আমরা এটা ধরছি, কিবোর্ড মাউস দুটি আট জিবি হবে, এক বছর ওয়ারেন্টি হবে। এটার সাথে আমরা যেহেতু কেসিংটা হোয়াইট, এই জন্য মনিটরটা একটা হোয়াইট মনিটর দিচ্ছি, যেটা অ্যাটলাস ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ডের I P S panel seventy five hertz একটা মনিটর, তাদের ডিজাইন কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর।
হুম হুম অ্যাটলাসের। হুম হুম
অ্যাটলাস ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহ একটা হোয়াইট মনিটর
এটা সাতান্নশো জির সাথে থাকবে।
সাতান্নশো জির সাথে থাকবে।
ওকে,
সাতান্নশো জি দিয়ে হোয়াইট একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস পড়বে সমান সমান চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা জি
চল্লিশ হাজার টাকা। ঠিক আছে। আর গিফট আইটেম যেগুলো দেখিয়েছেন আগে থাকবে।
থাকবে ইনশাল্লাহ।
ওকে, আর এইখানে যে অল ইন ওয়ান পিসিটা আছে এইটার কনফিগারেশনটা কি বলে দিবেন?
জি, বলেছিলাম যে ভিডিও শেষে একটা স্পেশাল প্রাইসের একটা প্যাকেজ থাকতেছে, সেটা অল ইন ওয়ান প্যাকেজ।
হুম হুম
যারা মানে একটা মনিটরের মধ্যে মানে একের ভিতর সব চান, এটা নিতে পারেন।
জি,
এটা একটা চব্বিশ ইঞ্চি আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের মনিটর। এই মনিটরের ভিতরে কিন্তু আপনার প্রসেসর, মাদারবোর্ড, র্যাম সব কিছু ইনক্লুডেড।
টোটাল কম্পিউটার।
এটাকে বলে অল ইন ওয়ান ডেস্কটপ।
হুম হুম
এটার মধ্যে I five twelve generation যেটা নেবেন সেটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, সেটার প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার টাকা।
র্যাম থাকবে এইট জিবি।
এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এবং I five twelve generation থাকবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি এনভিএমই
ওকে, অফিসিয়ালভাবে তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে।
এই ছিল আজকের package all in one P C monitor.
জি,
যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য প্রসেসটা বলে দিবেন।
প্রসেসটা দুইটাই, একটা অফলাইন একটা অনলাইন। এই চারটা প্যাকেজের মধ্যে দশ, বিশ, তিরিশ, চল্লিশ যদি কারো পছন্দ হয়ে থাকে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগেটস IT. আর যেহেতু রমজান মাস উপলক্ষে ঢাকার বাইরে থেকে রোজা রেখে আসাটা অনেক কষ্ট হয়ে যায়, কোনো সমস্যা নাই, জাস্ট সামান্য এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনাদের বাসায় স্টেড ফাস্টের মাধ্যমে কুরিয়ারেও হোম ডেলিভারি পসিবল
ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে ভালো অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, গিফট আইটেম থাকবে।
গিফট আইটেম থাকবে।
এই আশা রেখে আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।